ধলাই উপনির্বাচন হবে কিনা, কখন হবে তা এখনো ঠিক হয়নি, কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে BJP দলের টিকিট দাবিদারি শক্তি প্রদর্শন। বুধবার অমিয়কান্তি দাসের সমর্থনে ধলাইয়ের একাংশ BJP কর্মী সমর্থক শক্তি প্রদর্শন করলেন। টিকিটের দাবি জানিয়ে ধলাই বিধানসভা কেন্দ্রে দুই শতাধিক দলীয় কর্মী সমর্থক শিলচর ইটখলার BJP কার্যালয়ে গিয়ে দলের জেলা সভাপতি বিমলেন্দু রায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। এর আগে সকালবেলা কর্মী সমর্থকেরা বরাক উপত্যকার প্রভাবশালী BJP নেতা তথা লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৌশিক রায়ের সঙ্গে সাক্ষাৎ করে অমিয়কান্তি দাসকে টিকিট দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন। তারা জানান, ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে অমিয়কান্তি দাসকে প্রার্থী হিসেবে দেখতে চান। তারা বলেন, অমিয়কান্তি দাস একজন যোগ্য ব্যক্তি। ভারতীয় জনতা পার্টি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক রয়েছে। বিগত বিধানসভা নির্বাচনেও তাকে টিকিট দেওয়ার দাবি জানানো হয়েছিল, কিন্তু বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য থাকায় তাকে টিকিট দেওয়া হয়নি। এদিন ধলাই বিধানসভা কেন্দ্রে বিভিন্ন বুথ, শক্তি কেন্দ্র, মণ্ডল সহ সাধারণ কর্মী, সদস্য ও সমর্থকেরা অমিয়কান্তি দাসকে টিকিট দেওয়ার দাবি জানান। Bureau report, daily Barak.
আপনাদের সবাইকে আমার নমস্কার। আমি ধলাইবাসী হয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা BJP Cachar জেলা কার্যালয়ের সভাপতির সাথে দেখা করব। আমাদের উদ্দেশ্য, এই ধলাইতে আমাদের বিধায়ক পাঁচবারের BJP থেকে হয়েছেন। আমরা এই যে আগামীতে যে উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনে আমরা চাইছি ধলাইকে BJP আবার জয়ী হোক। সে উদ্দেশ্যে আমরা সবাই ধলাই থেকে একত্রিত হয়েছি। একত্রিত হয়েছি আমরা সে কারণেই যে আগামীতে যে উপনির্বাচনে দল আমাদের প্রার্থিত্ব বিবেচিত করবে, সেটাতে আমরা আমাদের তরফ থেকে দাবি রাখছি। আমাদের খুব ঘরের লোক, ঘরের ছেলে, আমাদের বড় ভাই, এই ধলাই সমষ্টির শ্রী অমিয়কান্তি দাস মহাশয়কে পার্টি যদি টিকিট দেয়, তাহলে এখানে সংগঠনের আমরা সবাই সাংগঠনিকভাবে সুন্দরভাবে কাজ করব, ওনাকে জিতিয়ে আনতে আমরা সক্ষম হব। আমাদের আশা যে দল আমাদের সাথে ন্যায় করবে। দল অমিয়দা অনেক দিন ধরে এই BJP তে কাজ করে যাচ্ছেন। আমরা সেটা প্রত্যক্ষ, আমরা সাক্ষী যে উনি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অনেক দুঃখের দিনে উনি সাহায্য সহযোগিতা করেছেন। উনি প্রত্যেক জনতার সাথে যোগাযোগ রেখেছেন, প্রতি বিপদের মুহূর্তে উনি যোগাযোগ রেখেছেন, আজ অবধি রেখে যাচ্ছেন। তাই আমাদের বিশেষ অনুরোধ, আমার শ্রদ্ধার মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ থাকবে ধলাইবাসীর তরফ থেকে, আমাদের প্রিয় জনতা শ্রী অমিয়কান্তি দাস মহাশয়কে এই টিকিটটি প্রদান করার জন্য। ধন্যবাদ।
हम बहुत खुशी की बात है, आज सब धलाई पूरा नागरिक हम अमिय कांति सर के लिए हम जगह जगह पर कौशिक राय, हमारा एमएलए लखीपुर का पास गए थे अमिय कांति सर का ये रिक्वेस्ट को लेकर। जैसे कि परिमल सर अभी एमपी हो गया एमएलए से, धलाई कंस्टिट्यूएंसी से, तो परिमल सर ने बहुत अच्छा अच्छा काम किया 15 वर्ष, 20 वर्ष, वो बहुत मालूम है। उसको इज्जत रखते हुए और आने वाला एमएलए जो है अच्छा होना चाहिए। और हम पूरा धलाई वासी ने हमने सोच समझ कर चुना है अमिय सर को। ये हमेशा हमने रिक्वेस्ट किया है अमिय सर को, हमने इसको धलाई के लिए उपयुक्त और उसको एमएलए बनाकर हमने धलाई को और भी परिमल सर की तरह हमने लेकर चलना है हमेशा इन फ्यूचर।
আমি বাগবার বাগান থেকে এসেছি, ভোট কমিটির সেক্রেটারি। আমার বিশেষ অনুরোধ আমার মুখ্যমন্ত্রীর কাছে এবং আমার ভারতীয় জনতা পার্টির সভাপতি, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে যে আমাদের ধলাই সমষ্টি থেকে আমাদের গ্রাম অঞ্চলে অনেক দিন থেকে আমাদের অমিয় স্যার লকডাউনে আমাদেরকে অনেক কিছু হেল্প সাহায্য করেছেন। এই ধলাইবাসীর যে বিশেষভাবে আকর্ষিত আছে আমাদের অমিয় স্যারের জন্য। হরেক মুহূর্তে আমরা শিলচরে এসে যে কোনো অফিসিয়াল কাজে আমরা ডিস্ট্রিক্টে যাই, অমিয় স্যারকে ফোন করার পরে আমাদের যোগাযোগ করে আমাদের যে কোনো একটা ওয়েলফেয়ার হোক, আমাদের যে কোনো অফিসিয়াল ব্যাপার হোক, আমাদেরকে খুব ভালোভাবেই সাহায্য করে এবং দুঃখ আপদে ফোন করলে আমাদেরকে একটু ভরসা দেয়। এর জন্য আমার ধলাই সমষ্টি থেকে আমি ভোট কমিটির সেক্রেটারি হয়ে বাগবার 21 নম্বর খণ্ড থেকে বলছি যে আমাদের মুখ্যমন্ত্রী শ্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে বিনম্র অনুরোধ ধলাইবাসী সমষ্টি থেকে আমাদের অমিয় স্যারকে এই ধলাই সমষ্টি এমএলএ ক্যান্ডিডেট জনগণের সহানুভূতি করে আমাদেরকে অমিয়কান্তি স্যারকে টিকিট দেওয়ার জন্য বিনম্রভাবে অনুরোধ করছি আমার হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বিমলেন্দু রায় মহাশয়কে। এই আমার ভোট কমিটির সেক্রেটারি অজিত তান্তি, বাগবার 21 নম্বর খণ্ড থেকে আমি বক্তব্য শেষ করছি।